কবি পূর্ণেন্দু পত্রের এক যে ছিল বিদ্যাসাগর এক যে ছিল বিদ্যাসাগর বলতো কিনা বিধবাদের আবার এক বিদ্যাসাগর দেখতে এলে বেলে চাইতো কিনা লেখাপড়া শিখুক মেয়ে ছেলে এক যে ছিল বিদ্যাসাগর দেমাগধারী ধাত সাহেব যদি জুতো দেখায় বদলা ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই লিখে চলে লিখেই লিখে পাঠ্য বই ছিল বিদ্যাসাগর কপালে তার গেরো ওষুধ দিয়ে বাঁচাই কিনা গরিব গুরুবদেরও এক যে ছিল বিদ্যাসাগর মগজটা কি ফাঁকা যে যেখানে বিপন্ন ਜੋਗਾ ਨੂੰ ਚਾਈ